আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক আপনাদের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা বেশ কয়েকবার রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই 1224 ডিমের স্যাটার এবং এর হ্যাচিংয়ের উপর একটি ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করিবেন যাতে আমরা ন্যূনতম কিছু ধারণা পেতে পারি তো দেখতে পাচ্ছেন দর্শক এটি হচ্ছে বারোশো চব্বিশ ডিমের একটি স্যাটার এখানে একশো দুই ডিম ধারণ ক্ষমতার বারোটি ট্রে রয়েছে যেখানে বারোশো চব্বিশটি ডিম ঢুকিবে ডিমগুলো খুব সুন্দরভাবে সামনে থেকে পেছনে ঘুরে যাচ্ছে অর্থাৎ ইট উইল ডিফ্লেক্ট ফ্রন্ট অ্যান্ড সাইড ইচ অ্যান্ড এভরি আওয়ার দেখতে পাচ্ছেন দর্শক ডিমগুলো খুব সুন্দরভাবে সামনের দিকে কাত হয়ে গিয়েছে এই ইনকিউবেটরের সাথে আপনারা আরেকটি হ্যাচার পাবেন যেখানে চারশোটি থেকে সাড়ে চারশোটি মুরগির ডিম ঢুকে থাকে এই দুইটি ইনকিউবেটর মিলে আমরা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই অবশ্যই কিছুটা কম করা যেতে পারে কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন তিন হাজার পাঁচশো আটষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকাতে পারিবেন এবং সারা মাসে সাত হাজার একশো আঠাশটি কোয়েল পাখির ডিম ঢুকানো যাবে আপনারা সবসময় মেহরবানি করে খেয়াল রাখিবেন আমরা একটি ট্রে দিয়ে থাকি অর্থাৎ আপনি কোয়েলের ট্রে নিলে কোয়েল ট্রে পাবেন মুরগির ট্রে চাইলে মুরগি ট্রে পাবেন দুইটি ট্রেনে কখনোই পাবেন না এক সেট ট্রেনে ক্রয় করে নিতে হবে তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে বারোশো চব্বিশটি ডিমের স্পেস রয়েছে এক খামারি ভাইকে রিকোয়েস্ট করি ভাই আমাদের এই ভিডিওটি পাঠিয়ে থাকেন এগুলোকে আপনাদেরকে চেষ্টা করছি খুব যত্ন সহকারে দেখানোর জন্য তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে বারোশো চব্বিশ ডিমের স্যাটারটি রয়েছে তো অনেক খামারি ভাই প্রশ্ন করেন যে ভাই স্যাটার কাম হ্যাচার মানে কি স্যাটার কাম মান হ্যাচার মানে হচ্ছে একই ইনকিউবেটরের উপরে ডিম ঘুরিবে নিচে বাচ্চা ফুটেবে কিন্তু এটি হচ্ছে ভিন্ন অর্থাৎ আলাদা স্যাটার আলাদা হ্যাচার তো আমরা চেষ্টা করেছি খামারি ভাইয়ের কাছ থেকে ভিডিওগুলো খুব যত্ন সহকারে নিয়ে আসার জন্য যাতে আমরা আপনাদের দেখাতে পারি সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন ডিমগুলোর মাঝে অনেকটা গ্যাপ রয়েছে অর্থাৎ থাকা রয়েছে কোনো ডিমের সাথে কোনো ডিম লেগে যায়নি এজন্যই একশো দুই ডিমের ট্রে বলা হয় অর্থাৎ ইনকিউবেটেড করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন একশো এক ডিমের ট্রে বিশিষ্ট ইনকিউবেটরগুলো ক্রয় করিবেন না এতে ইচ্ছে করলে আপনারা বড় আকৃতি ডিম অর্থাৎ ব্রয়লার লেয়ারের ডিমগুলো দিতে পারবেন না আর পাশে হ্যাচিংয়ের একটি ভিডিও দেখা যাচ্ছে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ইনকিউবেটরের মাধ্যমে আপনাদেরকে বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং হ্যাচার এবং হ্যাচিং দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো একশো দুই ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢুকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই হিউমিডিফায়ার ব্যবহার এবং করিতে পারিবেন বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেড রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি